Second April পিএসসির যে অভিযান হলো সেখান থেকে কি কি তথ্য জানা গেল, অর্থাৎ ফুড এসআইয়ের রি এক্সাম কি আদৌ হবে, তাছাড়া যে এক্সামিনেশন প্রসেস সেটাকে এইভাবেই চলতে থাকবে যে ষোলো সতেরো এক্সাম হলো, এত দুর্নীতির মধ্যেও আবার পিএসসি অ্যান্সার কি পাবলিশ করলো, তো এটা কি এইভাবেই চলবে? তো সেই সমস্ত কিছু কিন্তু পিএসসি সেকেন্ড এপ্রিল পরিষ্কারভাবে কয়েকটি তথ্য জানালো, যেগুলো এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করবো। আমি নিজে অভিযানে উপস্থিত ছিলাম না, বাট ভাই এবং দুজন স্টুডেন্ট গেছিলো, যেখান থেকে কিন্তু আমি তথ্যগুলো পেয়েছি এবং এখানে আপনাদেরকে শেয়ার করছি। তো ফার্স্ট পিএসসি জানালো যে এক্সামিনেশন প্রসেস এটা কিন্তু এই মুহূর্তে বন্ধ থাকবে, অর্থাৎ রেজাল্ট কিন্তু এই মুহূর্তে প্রকাশ করবে না পিএসসি। জুন জুলাই আগস্ট তো কোনো কথাই হবে না, তাছাড়া চার থেকে পাঁচ মাসের মধ্যে কিন্তু রেজাল্ট পাবলিশ করবে না পিএসসি, এটা কিন্তু জানালো। তাছাড়া যে ফুড এসআই যে এক্সামটা হলো সেটা যে বাতিল হবে এটাও কিন্তু কোনো গ্যারান্টি নেই যে এক্সামটা বাতিল আদৌ হবে কি না, এবং রি এক্সামটাও হবে কি না সেটাও কিন্তু ঠিকঠাকভাবে বললেন না যে স্যার ছিলেন তিনি। তিনি কি বললেন, একা সিদ্ধান্ত নিতে পারেন না বা পারবেন না, পিএসসির যে অন্যান্য মেম্বাররা আছেন বা চেয়ারম্যান আছেন তাদের সাথে মিটিং করবেন এবং একটি সিদ্ধান্তে আসবেন। যতদিন না পর্যন্ত সিদ্ধান্তে আসা যায় ততদিন এক্সামিনেশন প্রসেসটা বন্ধ থাকবে। তাছাড়া কোর্টে কেস করা হয়েছে এটাও তিনি বললেন, কোর্ট যে রায় দেবে সেটাই তিনি মেনে নেবেন এটাই বললেন। তো দেখা যাক কতদূর কী হয়, আশা করা যায় ভালো কিছুই হবে। তিন এবং চার তারিখ দেখা যাক কি সিদ্ধান্ত নেয় কোর্ট, তো আশা করা যায় ভালো কিছু হবে। তো এইটুকুই ইনফরমেশন দেওয়ার ছিল এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগার কিছু নেই, জাস্ট কয়েকটি ইনফরমেশন যেগুলো পিএসসি আমাদেরকে সেকেন্ড এপ্রিল দিয়েছে সেগুলোই বললাম। আর যদি আমাদের এই ইনফরমেশনটা কাজে লাগে তো অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবেন, আর ভিডিওটাকে একটু লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তাছাড়া আমাদের চ্যানেলে কিন্তু ক্লার্কশিপের জন্য ম্যাথের প্র্যাকটিস সেট শুরু করেছি আমরা, যেটা ছয় নম্বর প্র্যাকটিস সেট কিন্তু করা হয়ে গেছে অলরেডি, প্রতিদিন দুপুর দুটোই থাকছে এটা। এটা EGIE CHOLO two point zero এই চ্যানেলে পাবেন। এবং ক্লার্কশিপের জন্য ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু যে সিরিজ সেটাও কিন্তু আমরা শুরু করে দিয়েছি। তো এখানে শেষ করবো ভিডিওটা। আর EGIE CHOLO চ্যানেলে কিন্তু জিকে সিরিজও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে কিন্তু আমাদের আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Thank you, good bye.